আমার এই ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা s নামের মানুষদের 2025 সালের 29শে আগস্টের ভাগ্যফল সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা করব। s নামের মানুষদের এই আগস্ট মাস থেকে বেশ কয়েকটি শুভ লক্ষণ দেখা গেছে, বিশেষ করে তাদের আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে। এই দুই ক্ষেত্রেই উন্নতি বর্তমান, তবে কিছু জায়গায় সমস্যা এখনও রয়েছে। 2025 সালের আগস্ট মাসের পর থেকে s নামের মানুষদের রাশিতে পরিবর্তন শুরু হলো এবং এই পরিবর্তন ঘটবে প্রধানত আর্থিক দিক থেকে এবং সম্পর্কের দিক থেকে। সম্পর্কের ক্ষেত্রে আপনি অনেক মানসিকভাবে শক্ত হবেন, যেটি আপনার সম্পর্কে অনেক উন্নতি ঘটাবে। আপাত দৃষ্টিতে এসব শুনে আপনার ভুল মনে হবে, কিন্তু আপনি নিজের ওপর এবং নিজের ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, অবশ্যই আপনার সঙ্গে ভালো ঘটবে। নামের প্রথম লেটার s দিয়ে শুরু সেই সমস্ত মানুষদের 2025 সালের আগস্ট মাসের শেষের দিকে, অর্থাৎ 29 তারিখ শুক্রবার কীরকম কাটতে চলেছে সেই সব বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তাই এই ভিডিওটিকে পুরোটা দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। নামের প্রথম লেটার যাদের শুরু হয় s বা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে, তাহলে সেই সমস্ত ব্যক্তিদের রাশির মধ্যে সবথেকে বড় যে সমস্ত বিষয়গুলি রয়েছে তা হলো তাদের মানসিক শক্তি। কিছু কিছু s নামের মানুষদের ধৈর্য শক্তি অনেক কম থাকে। ধৈর্য শক্তি মানে অনেকের ধৈর্য শক্তি বাড়লেও কোনো কোনো মানুষের ক্ষেত্রে ধৈর্য শক্তি কম হয়ে যাওয়ার ফলে তাদের অনেক আফসোস করতে হয়। তাই বর্তমান সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য ধরে থাকা এবং যেটা হচ্ছে সেটাকে মেনে নিয়ে এগিয়ে যাওয়া। যদি আপনি মাথা গরম করে কোনো কার্য করতে চান তাহলে সেই কার্য পণ্ড হওয়ারই আশঙ্কা বেশি রয়েছে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আপনাকে পরিবারের সকল সদস্যের ভাবনা চিন্তা বুঝতে হবে, জানতে হবে এবং তারপরেই আপনারা নিজেদের সিদ্ধান্তগুলিকে বাস্তবায়িত করবেন। সিদ্ধান্ত হতে হবে আপনার নিজের একান্তের, তবেই আপনারা সাফল্য পাবেন। দাম্পত্য জীবনে সামান্য মনোমালিন্যতা বা অল্প কিছু অশান্তি হওয়ার সম্ভাবনা বর্তমান রয়েছে, তবে সময়ের সাথে সাথে সম্পর্কের উন্নতি এবং সম্পর্কের ভিত্তি আরও দৃঢ় এবং মজবুত হতে চলেছে আপনাদের। তাই সম্পর্কের ক্ষেত্রে আপনাদের মাথা ঠান্ডা রেখে খুব শান্তভাবে কার্য করতে হবে।
দ্বিতীয়ত হলো, আর্থিক বিষয়ে s নামের মানুষদের ভাগ্যচক্র দ্রুত পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তন কিছুটা ইতিবাচক দিকে এবং কিছুটা নেতিবাচক দিকে। খরচার পরিমাণ বৃদ্ধি পাবে, হাতে টাকা পয়সা থাকবে, তা সত্ত্বেও বাড়িতে খরচার পরিমাণ বৃদ্ধি পাওয়ার দরুন টাকা পয়সার কমতি লক্ষ্য করা যাবে। ব্যবসার দিক থেকে বেশ কিছু সুযোগ পাওয়া বা উন্নতি হওয়া, এই দুটো দিকেই শুভযোগ রয়েছে। তবে হ্যাঁ, আর্থিক ক্ষেত্রে আপনার সমস্যা হয়তো এতটাই বৃদ্ধি পাবে যার দরুন আপনার পারিবারিক ক্ষেত্রেও সমস্যা আসতে পারে। তবে আপনি যদি এই সমস্ত দিকগুলিকে নিজের বিচার, বুদ্ধি, জ্ঞান দ্বারা সমস্তটা গুছিয়ে নিয়ে চলতে পারেন, তবে জীবন অনেক সুন্দর হয়ে উঠবে। সামাজিক ক্ষেত্রে বিভিন্ন মানুষের সঙ্গে ওঠা বসা এবং পরিচয় বৃদ্ধি, এই দুটি ক্ষেত্রেই শুভযোগ রয়েছে। তবে কিছু ক্ষেত্রে আপনাকে হতাশ হতে পারে, যেটা পারিবারিক ক্ষেত্রে বা নিজের ব্যক্তিগত কোনো ক্ষেত্রে। তাই দর্শক বন্ধুরা, এসব কিছুর মধ্যে আপনাকে একটা কথা ভুলে গেলে চলবে না, নিজের শরীরের প্রতি আপনার নিজের দায়িত্ব। চারিদিক থেকে আপনার মানসিক চাপ যেমন বৃদ্ধি পাবে, তেমনি আপনার নিজের যত্নের বিষয়টিও আপনাকে খেয়াল রাখতে হবে, নচেত আপনি অসুস্থ হয়ে পড়বেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।